হ্যালো বন্ধুরা, Nandina vlogs ফ্যামিলিতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করলাম। তো আশা করছি সকলে খুব ভালো আছো। তো আজকে অনেক দিন পর ব্লগটা করছি, তাও হয়তো এটাই আমার শেষ ব্লগ করা হবে, জানি না এরপর আদৌ ব্লগ করতে পারবো কি পারবো না। তো আজকে জানো তো মনটা খুবই খারাপ। তো আজকে ভেবেছিলাম একটু ঘর দুয়ার পরিষ্কারের কাজ বাজ করবো, তো আর কোথায়। তো এদিকে পাপা দেখো ঘুমিয়ে পড়েছে। তো সকালবেলা বিছানা বেড কাভারটা ধুয়ে দিয়েছে আর পাতাই হয়নি, তাই মানে শুধু তোষকের উপরেই ওর বিছানাটা ছোট করে করে ওকে ঘুমিয়ে রেখেছি ওইখানে। আর এদিকে আমি দেখো ব্যাগটা গুছিয়ে নিচ্ছি, ভাবছি আজকে বাড়ি থেকে চলে যাব, এই বাড়িতে আর থাকবো না। তার কারণ কি বলতো, একটা মেয়ের জানো তো বিয়ের পর কিন্তু তার মানে স্বামী ছাড়া তার পাশে কিন্তু কেউ নেই আগে পিছে। সেই বর যখন মনে অনেক কষ্ট দেয় তখন জানো তো কতটা যে কষ্ট হয়, যন্ত্রণা হয়, সেটা মানে আজ পর্যন্ত কেউ বুঝতেও পারবে না। আর আমিও হয়তো কাউকে আমার কষ্টটা খুলে মানে দেখাতেও পারবো না, বোঝাতেও পারবো না। আজকে বিয়ে 3 বছর হতে চললো, মানে শাশুড়ি মার অনেক, তোমরা অনেকেই জানো আমার শাশুড়ি মার মানসিক সমস্যা আছে, অনেক রকম অত্যাচার করে জানো তো। এতদিন ধরে অনেক অত্যাচার সহ্য করে সংসার করছি, কিন্তু আজকে বেশ কয়েক মাস হয়ে গেল ওনাকে ওষুধ টষুধ কিচ্ছু খাওয়ানো হয় না। ওষুধ ঘরেই রয়েছে, মানে এক্সপায়ার হয়ে গেছে, তারপরেও ওনাকে ওষুধ খাওয়ানো হয় না। আর ওনার দিন দিন মানে এত অত্যাচার করছে, মানে আমি আর সহ্য করতে পারছি না। একে তো এদিকে মানে এখন একদম মাইনাসের দিকেই আর কি বলতে পারো। তোমাদের দাদাভাই টিউশনও বন্ধ হয়ে গেছে, ইউটিউবও বন্ধ হয়ে গেছে, মানে সব দিকে ইনকাম বন্ধ। সামনে পাপ্পা সোনার অন্নপ্রাশন এসে গেছে, কি করে কি করব সেই টেনশনে মাথা নষ্ট হয়ে যাচ্ছে। মানে মানে পাপ্পা হওয়ার পর থেকে ঠিকমতো মানে কোনো কাজ ঠিকমতো করতে পারছি না, মানে কি করব না করবো প্রত্যেকটা দিন অনেকটা টেনশনে কাটে সারাটা দিন। তার উপর শাশুড়ি মার মানে প্রত্যেকটা দিন এত অশান্তি করে, আমি আর মানে একদমই নিতে পারছি না, মানে একদম আমাকে নিজেই একদম পাগল পাগল মনে হচ্ছে। তো আজকেও একদম উনি সামান্য একটা কথা নিয়ে এমনভাবে অশান্তি শুরু করলো, প্রত্যেকটা দিনই কিছু না কিছুভাবেই অশান্তি পাকাবেই। তো আজকেও একদম এমনভাবে মানে সামান্য একটা কথা নিয়ে অশান্তি শুরু করলো। তো এইদিকে তোমাদের দাদাভাই ধরো নাও আমাকেও মানে বোঝাতে হয়, আমি বা কী করবো, আমার সব কষ্ট সব মনের কথা তো আমি শুধু তোমাদের দাদাভাইকেই বলি, উনিও মানে ওনাকে বলি আমার কষ্টের কথা, উনি আমাকে উল্টা বোঝায় যে সহ্য করো, সহ্যে হচ্ছে মহাগুণ। তা আমি আর কত সহ্য করব, আমারও তো একটা ভালো মন্দর ব্যাপার আছে। তো তোমাদের দাদাভাই উল্টে আমাকেই বোঝায়, উনি বলে যে উনি মাকে তো ছাড়তে পারবে না, উনি মার সাথে থাকবে, আমার যেখানে ভালো লাগে আমাকে সেখানেই যেতে বলে। একটা মেয়ের বিয়ের পর স্বামী ছাড়া তার আর কিচ্ছু নেই, তো সে যদি মনে কষ্ট দিয়ে এরকম করে বলে যেখানে ভালো লাগে সেখানে গিয়ে থাকতে, তখন একটা মেয়ে ওই বাড়িতে কি আরও থাকবে, তোমরাই বলো।
তো এদিকে দেখো পাপা আবার ঘুমিয়ে পড়েছে। তো বুঝতে পারছি না যে ওকে তুলবো এইভাবে নাকি একটু ওয়েট করব। তো এদিকে আবার 2:30 পার হয়ে গেছে, একটু ওয়েট করলে তো আবার বেলা চলে যাবে তাই না, পরে আবার ঠান্ডা লাগবে। তো দেখি একটুখানি তো বেশ ঘুমালো, তো তুলি আর কি। কোনোদিন ভাবতে পারিনি যে এরকম করে যেতে হবে।
কালকে সারা রাত এমনিতেও ঘুমায়নি, তো ঘুমাইছে মানে তুলতেও খারাপ লাগতেছে। কালকে হয়তো কিছু একটা সমস্যা হয়েছে, যে কারণে কালকে সারা রাত ও জেগেই ছিল, মানে ঘুমাইনি আর কি বলতে পারো আর কি। মাঝখানে হয়তো একটুখানি ঘুমিয়েছিল, আর সারা রাত মানে কী যে হয়েছিল মানে তখন আর কি ও খেলছিল, আর ওর সাথে সাথে আমাদেরও ঘুম হয়নি। মানে ওই ও জেগেছিল, ওর সাথে খেলতে লাগে, কথা বলতে লাগে, নাহলে কান্নাকাটি করে। তো যে কারণে আর কি যে এখন একটুখানি আর কি ঘুমাচ্ছে, স্নান টান করিয়ে দিয়েছি। তো এদিকে ও ঘুমাক ততক্ষণ ওইদিকে আবার রোদ্রের ড্রেস দেওয়া আছে কিছু, যেগুলো শুকিয়েছিল ওগুলো নিয়ে আসলাম, আরও কিছু রয়েছে আর কি, তো ওগুলো আর কি নিয়ে আসি, ওগুলো তো নিতে হবে। বাচ্চাদের বুঝতেই পারছো অনেক ড্রেস তো লাগেই, তাই না? ঠান্ডার দিন, তার মধ্যে রৌদ্র না হলে তো না শুকোলে তখন তো বেশি বেশি করে একটু লাগে। তো বন্ধুরা টোটো চলে আসছে, এদিকে আবার এই যে পাপ্পা উঠে পড়েছে, ও বাকি ড্রেসগুলো নিয়ে আসলাম, তো উঠে আবার এদিকে কান্নাকাটি শুরু করে দিয়েছে। ওই যে দেখো কেমনি রেডি করিয়ে দিয়েছি এই যে। তো চলো ব্যাগগুলো আগে রেখে আসি।
কই যাবা কাকি?
এই যে রোহনের দাদুর বাড়ি যাই।
কোনটা? ওইটা এরা না ডাকবেন না সে,
হ্যাঁ,
এরা ডাকেন না সে তো
4টার সময়।
তিনটের কথা কইছে বলে।
এটা আবার বাড়ি দিয়ে বের গেছিল।
হ্যাঁ।
এই ভাড়া তো বাড়ি দিয়ে বের কয়। হ্যাঁ, ওইটাই ওইটাই কি বাড়ি কি জানি, আমি তো চিনি নাকি।
তো সব কিছু নেওয়া হয়ে গেছে বন্ধুরা। তো দিদি এবারে যে পাপ্পাকে নিয়ে গেছিলো ওর পাপ্পার ওইখানে বলতে যে আমরা আর কি যাচ্ছি, তো আমি তার আগে জানাইনি, তো বলে যে আসতেছে, সে আসতেছে বলে এখনও নেই, আসার কোনো নামই নেই।
দিই গা ভাড়া কিন্তু জানি না আমি।
পরে আমি গিয়ে ওইখানে বলে আসলাম। তো আমরা মানে আমি ছেলেকে নিয়ে চলে আসলাম, একবারও মুখটা ঘুরিয়ে দেখলো না, একবার বললোও না থাকার কথা, মুখ মানে না দেখিয়ে আর কি বলে দিল যে ঠিক আছে যাও। যদি একবার বলতো তাহলে কিন্তু এইভাবে আসতাম না। ভরা আছে।
ভরা নাই।
ওইটা থাক, মই নিয়ে যাম।
এটা
ওইটা নে, এইটা নে, এইটা নে।
মেয়েরা রাগ করে কোথায় আর যাবে, সেই একটাই জায়গা, সেটা হচ্ছে বাপের বাড়ি। কিন্তু আমার বাপের বাড়ি এত দূরে, পাপ্পা ছোটো, ওকে নিয়ে তো একা যেতেও পারবো না। যদি আমি মানে সিঙ্গেল থাকতাম তাহলে হয়তো তবুও মানে রাগ করে জেদ করে যেতে পারতাম, আগে তো একা একাই যাওয়া আসা করতাম। কিন্তু এখন পাপ্পাকে নিয়ে ওর এত জিনিসপত্র নিয়ে এত দূর একা যাওয়া একেবারে অসম্ভব। তো রাস্তায় বেরিয়ে ভাবছিলাম কোথায় যাব, একা একা ছোটো ছেলেকে নিয়ে কি করব। তারপরে ভাবলাম যে পাশে মাসির বাড়ি আছে, এইখানে ছাড়া তো আর আমার কোথাও ঠাঁই হবে না।
বাবা, এই যে পাপ্পা, এই বাবা, কার কোলে উঠছো?
তো ঘুরে ফিরে পরে মাসির বাড়িতেই আর কি চলে আসলাম। তো এখানে এসে আবার দেখি যে বৌদির কাকি, তারপর মা, ওরাও আছে। তো যাই হোক, এখানে সবার সাথে কথা বলে টলে অনেকটা আর কি ভালো লাগছে, মানে ওগুলো মাথার থেকে একদম বের করে দিয়েছে।
হ্যাঁ, এ বাবা, সেই তো মিল হয়েছে এর সাথে। এই যে সোনা, দেখে না দেখছিস?
আর বাড়িতে তো ধরে নাও একা একাই থাকি, মানে ঘুরে ফিরে ওই কথাগুলোই মাথার মধ্যে আসে, ওগুলোই ভেবে আর কি চোখে জল চলে আসে। তো এখানে সবাই মিলে হাসি খুশি করে থাকবো। এখানে যদি তোমাদের দাদাভাই এসে নিয়ে যায় তবেই যাব, তাছাড়া আর নিজের থেকে আমি যাব না।
মাসির দিকে যাচ্ছে।
নিচ্ছি না আমি, আমি নিব না তো, আমি নিব না। কেন নিব, কেন নিব, নিব না, নিব না আমি।
তো বন্ধুরা দেখো, এই যে সন্ধ্যা হয়ে গেছে, বাইরে অন্ধকার। তো বাড়িতে খাওয়া দাওয়া করে আসছি, মানে বাড়িতে বলতে সকালের আর দুপুরের প্রায় এক টাইমে আর কি হয়ে গেছে। সকালের খাওয়া খেতে খেতে আজকে 12টা হয়ে গেছে। তো তারপর থেকে তো আর খাওয়া দাওয়া হয়নি। তারপরে তো ওইদিকে আসলাম, আমি কটার দিকে বেরোলাম ওইদিকে আড়াইটা কি আস্তে আস্তে 3টে আর কি হয়ে গেছে। তো তারপরে তো চলে আসলাম বাড়িতে। তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছিলো, ওগুলো তো ওইভাবেই রেখে চলে এসেছে, আর রান্নাবান্নাও করা হয়নি, ওগুলো পরিষ্কার করাও হয়নি, পরে হয়তো ওরা করে খেয়ে নিয়েছে। তো এইদিকে চলো দেখি মাসি কি রান্নাবান্না করেছে। এখন একটু খিদে খিদে আর কি পেয়েছে, মানে অনেকক্ষণ হলো আর কি আসার। তো মাসে আসার সাথে সাথে বলেছে খাওয়ার কথা, তো বললাম একটু খিদেটা পাক তারপর আর কি খাবো, তখন খিদে পাইনি। তো চলো এবার এদিকে আমি নিজেই নিয়ে নিচ্ছি, তার কারণ এদিকে মাসি দেখো আরও অনেক কিছু করছে। তো তোমাদেরকে একবার দেখাই এদিকে, মানে এটা হচ্ছে কি মাস, পৌষ মাস, তাই তো? তো পৌষ মাসে আর কি প্রায় বাড়িতে আর কি এই সময়টায় এই জিনিসগুলো আর কি হয়, মানে পৌষ মাস পড়লেই আর কি শুরু হয় অনেকের বাড়িতে, মানে আমাদের রাজবংশীদের বাড়িতে খুব কম হয় যদিও, মানে অন্য অন্য কাস্টে যেমন মণ্ডল দাস এদের বাড়িতে আর কি একটা মানে কয়েক সপ্তাহ যেন পূজা করে না মাসি, রবিবার রবিবার করে করে না?
চার চার রবিবার না, অগ্রহণ মাসের, অগ্রহণ মানে 4 রবিবার।
হ্যাঁ, মানে পৌষ মাসের প্রত্যেক রোববার, অগ্রহায়ণ মাসে, ও অগ্রহায়ণের 4 রবিবার আর কি ওরা আর কি পূজা করে একটা ছোট করে, তাতে আর কি এই জিনিসগুলো আর কি বানায়।
তো এই যে দেখো, আর কালকে মাসির আমাদের বাড়িতে গিয়েছিল, বৌদির হচ্ছে কাকিমা, তারপর হচ্ছে মা, ওরা আসছে। আর এটা হচ্ছে মাসিমণির মেয়ে। তো ওরা কালকে আমাদের বাড়িতে গিয়েছিল, আমরাও একদম পাপাকে নিয়ে চলে গেছিলাম কালকে ডাক্তারের ওইখানে, মানে ওদের সাথে ভালো করে একটু মানে টাইম যে কাটাবো সেই সময়টুকু আর হয়নি। মানে ওরাও বাড়িতে এসে ঢুকেছে, আমরা ওইদিকে ডাক্তারের ওইখানে চলে গেছি। তো ডাক্তারের এখান থেকে বাড়ি এসেছে, ওরাও আবার এইখানে চলে এসেছে। তো ওদের আজকে যাওয়ার কথা ছিল ওই মানে বাড়ি আর কি, তো আজকে যায়নি, কালকে হয়তো বৌদিও যাবে। আজকে তো শনিবার, যে কারণে আর কি আজকে আছে আর কি, আজকে যাবে না, কালকে বৌদিকে নিয়ে একবারে যাবে। তো মাসি এদিকে যে পিঠের আয়োজন করছে, পিঠে বানাবে। তো কী কী পিঠে হবে আমি এখনও জানি না, তো যাই হোক পরে তোমাদের সাথে সবটা শেয়ার করছি, আগে খেয়ে নেই চলো। তো এইখানে সবে যে রেঁধে ঢেকে রেখেছে। ও মাসি এগুলো কি শাক, বতুয়া শাক?
হুম,
এগুলো ভালো না, ঢাকা নাই যে।
ভালো। এই যখনই নিলাম ঢাকনাটা।
এগুলো ইয়ার পিঠার সবজি, তার মানে তরকারি পিঠে হবে।
হুম,
ফুলকপি দিয়ে যে পিঠার তরকারি এখানে সবজি বানায় রাখছে। আর এদিকে হয়তো খাওয়ার খাওয়ার এগুলো।
মাছের তেল না, আর কি মাছের তেল।
মাশরুমের মাছের ঝোল আর হচ্ছে মাশরুমের সবজি। মাশরুমের সবজি এইখানে না, এই যে এগুলো হচ্ছে মাশরুমের সবজি, আর ওগুলো তো ভাজা। তো চলো খেয়ে নেই এবার। সব ভাজা শেষ না?
সব ভাজা শেষ।
তো খেতেও বসেছি, আর এদিকে পাপা সোনার একদম কান্নাকাটি শুরু হয়ে গেছে। ওহো বাবা, কম্বলটা দেখতে দেখতে কোটে দিছে, দেখি রে বাবা, মুখটাই ঢাকে দিছে। তো খাওয়া দাওয়া তো একদম কি করলাম, মানে খাওয়া দাওয়া করলাম কি করলাম না, তাড়াহুড়ো করে এমনভাবে খেলাম মনেই হচ্ছে না ভাত খেলাম কি খেলাম না। পাপা সোনা এমন কান্নাকাটি শুরু করে দিয়েছে, মানে এক জায়গা থেকে আর এক জায়গায় আসলে ওর একটু মানে কান্নাকাটি দুষ্টুমি এগুলো একটু বাড়ে, মানে কারো কোলে আর কি থাকতে চায় না, সবার কোলেই গেলে শুধু কান্না করে। তো এদিকে পিঠে বানালো মাসি, তোমাদের সাথে শেয়ার করতে চাইলাম, দেখাতে চাইলাম। তো মাসির দেখো এদিকে পিঠে ভাজা সব শেষ, এখন এই যে ঘর পরিষ্কার হচ্ছে, ঝাড় ঠাড় দিয়ে সব পরিষ্কার করে রাখছে। তো কালকে দেখাবো কি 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 পিঠে বানাইছে আর কি, কালকে তো আবার খাবে তাই না সবাই। এদিকে বানানো শেষ, খাওয়াও শেষ।
হ্যাঁ, না খাবে বলে।
আর এইদিকে দেখো ও একটুখানি ঘুমিয়েছিল, একটু আমিও এসে একটু দুটো পিঠে বানানো শুরু করে দিয়েছে, অমনি একদম উঠে পড়েছে।
হুম।
তো এইদিকে দেখো এই যে তারপরে গিয়ে তো কান্নাকাটি শুরু করে দিয়েছে, অমনি নিলাম। তারপর থেকে ভাবছিলাম হয়তো ঘুমাবে, তো আর কই ঘুমালো, এ তখন থেকে এই যে দুষ্টুমি শুরু করে দিয়েছে একদম। কম্বল টম্বল মুড়ি দিয়ে আমরাও দেখো রান্নাঘরে চলে এসেছি। ঠান্ডা লাগে, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় এসেছে, আমাদেরও কিরকম মানে আমারও একটু ঠান্ডাটা বেশি বেশি লাগছে, এরকমই হয়তো হয় তাই না, এক জায়গা থেকে আরেক জায়গায় আসলে একটু বেশি বেশি ঠান্ডা লাগে। তো এই যে দেখো ও একদম আমি ভিডিও করছিলাম, এই কম্বলটা দিয়ে আমার মুখটাই পুরো ঢেকে দিয়েছে।
কি বাবা, কে এটা? কে কে? ও ও ও কি আরে দুষ্টু করে, হ্যাঁ কেমন করে ঝাঁকি দেয়। পড়ে যাবো, তুমিও পড়ে যাবো, আমিও পড়ে যাবো। তো আর কি, পিঠে বানানো সব শেষ, কোনো কিছুই দেখাতে পারলাম না। তো চলো ওই ঘরে যাই আবার, এখানে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া আসতেছে, এদিকটা এই যে ফাঁকা।
চলো রোহান সোনা আসে সোনা, চরণ সোনা, চাঁদের ওরে বাবা ঝুলপি ধরে দিল টান, ঝুলপি ধরে দিল টান।
চলো দিদুনেরও কাজ শেষ, যাও। ও বাপরে বাপ, চুলগুলো যে ধরে না সে ইচ্ছা মতো।
ভাজা
কি বে দিছিস মাসে, গন্ধ বেরিয়েছে হাত, কিছু দিছিস নাকি?
ওই যে ওগুলো ঝাঁপ দিয়ে দিলাম রে, দেখি আমার চাদরটা।
হ্যাঁ তো চলো এখন ওই ঘরে গিয়ে সবাই কীর্তন করি, কীর্তন কি
এগুলো ইয়ে করিস রে, না না ঢাকাঢাকি করিস তুই বাকিটা। ওই তেলে নিয়ে যায় যে ওই যে জল জল
এখন ওই ঘরে যাই চলো। ও দেখিস দেখিস দেখিস,
পাই ছাওয়া নেওয়া অভ্যাস।
ভালো করে ধরিস বোনো। হ্যাঁ এইখানে এসে পাপ্পার ভালোই হয়েছে, একটা খেলার সাথী পেয়েছে। তো এটা হবে ওর মাসি আর আমার হবে বুনু। তো ওর সাথে তো বেশ খেলছে, কথা বলছে, এখন ওর কোলে আসবে। দেখো ওর কোলে গিয়ে কীরকম লাফালাফি করছে আনন্দে। তো এখানে এসে ও বেশ আর কি খুশিতে আছে, আমারও ভালো লাগছে অনেকটা। আর এখানে এসে আর একটা জিনিস ভালো হলো, আমাদের পৌষ মাসের পিঠে খাওয়াও হয়ে গেল। বাড়িতে তো ধরো না এই বছর আমি পিঠে খেতেও পারবো না, বানাতেও পারবো না, মানে আতপ চালের, পাপা সর্দি কাশি। তো মাসি আমাকে অল্প একটু আটা আর সুজি দিয়ে পুয়ো পিঠে বানিয়ে দিল, আর ওদের জন্য বানিয়েছিল পুয়ো পিঠে আর তরকারি পিঠে। তো তোমাদের সাথে শেয়ার করতে চাইলাম, এদিকে পাপ্পা ঘুমানোর জন্য কান্নাকাটি করছিলো, যে কারণে আর শেয়ার করা হলো না। তো মাসির পিঠে বানানো শেষ, খাওয়া দাওয়া শেষ, এখন ঘুমিয়ে পড়বো, মানে শুয়ে পড়বো আর কি। তো চলো আজকের জন্য ব্লগটা এই পর্যন্তই। জানি না পরবর্তী ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারবো কি পারবো না, যদি তোমাদের দাদাভাই আসে তাহলেই শেয়ার করতে পারবো। আজকে যে ব্লগটা করছি তাও হয়তো দেখো মানে দিতে পারবো কি পারবো না জানি না, কারণ এই ব্লগ মানে এই মোবাইলে কাইন মাস্টার নেই। তো যাই হোক চলো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, কেমন?